সকালবেলা ঘুম থেকে উঠে এমনিতেই রাত্রিবেলা অনেকবার উঠে উঠে দেখেছি, দেখো আগে দেখে নিচ্ছি ফুলগুলো ঠিকঠাক আছে কিনা। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাচ্ছি আজকে দোল পূর্ণিমার শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল দেখো স্নান করা হয়ে গেছে, একদম দেখেই চুল ছাড়া দেখে বুঝতে পেরে গেছো, কারণ এই সকালবেলা আমি চুল ছাড়া দেবো না, একদম চুল পুরো ভেজা। এই চান করে উঠলাম, দুবার চান করতে হবে, পরে আবার বেলা একবার করতে হবে, কারণ কাজ টাজ কিছু কিচেনে কাজ টাজ কিছু হয়নি, অন্য কাজও আছে। আমি ভাবলাম আজকে দোল পূর্ণিমার দিন সকাল সকাল চা বিস্কুট শুধু খাওয়া হয়েছে, আর কিছুই না। তাহলে এক আর এখন বাজেই তো আটটা চল্লিশ বাজে, আমি ভাবলাম তাহলে এখন চলো আগে স্নানটা সেরে পুজোটা দিয়ে নিই। সকালে টুকটাক কাজকর্মগুলো ঘরের হয়ে গেছে, এখন স্নান হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে তারপর কিচেনে যা করার করবো, টিফিন টিফিন যা করার হবে। তাহলে চলো আর কথা না, এখন সোজা ঠাকুর ঘরে যাচ্ছি। দেখো এই ছোট্ট নীলকণ্ঠ গাছটায় আজকে আবার দুটো ফুল ফুটেছে। আমি সকালবেলা তুলিনি, আমি এখন স্নান করে আমি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য এখন তুলবো, ওই জন্যই আমি এখন একদম শিবলিঙ্গের মাথায় দেবো। কি সুন্দর দেখো কালারটা, ওই দিকের গাছে একটা ফুটেছে, ওটা তো লাইট ভায়োলেট। চলো এবার ঠাকুর ঘরে যাই। দেখো বন্ধুরা আজকে ফুল দেখো, আজকে তোমাদের সকালবেলা দেখালাম না গাছে, আজকে কতবার যে জেগে গেছি ফুলের জন্য। দেখো তাও কত টাকর ফুল এখনও রয়েছে। বেলপাতা পারলাম দুটো, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিই। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল, একদম সাদা হয়ে গেছে ফুলে দেখো, আর এদিকটা পুরো লাল। এত ভালো লাগছে শিবলিঙ্গের মাথায় কি সুন্দর নীলকণ্ঠ বেলপাতা সব দিতে পেরেছি। আর সবাইকে আজকে একটু একটু আবির দিয়ে দিলাম। দেখো শিবলিঙ্গের কি ভালো লাগছে দেখতে, সব ঠাকুরদের আবির ঠাবির দিয়ে খুব সুন্দর করে পুজো দিলাম। আর সকাল সকাল পুজোটা হয়ে গেল, আমার একটা বড় কাজ হয়ে গেল, আর মনটাও বেশ ভালো লাগছে জানো তো, বেশ শান্তি শান্তি লাগছে।
বন্ধুরা এই দেখো পুজো টুজো দিয়ে নামলাম, নেমে একটু চা নিয়ে আবার বসলাম। আর রং বলতে তো কিছুই খেলি না, ওই একটু তোমাদের দাদা একটু আবির দিয়ে দিল, মেয়েকে একটু দিলাম, তোমাদের দাদাভাইকে একটু দিলাম, এই যা। তারপরে মিষ্টি মুখ করলাম একটু, ব্যাস হয়ে গেল আমাদের হোলি খেলা। এখন একটু চা নিয়ে বসছি, চা খেয়েই টিফিন করবো। দেরিও হয়ে যাচ্ছে, ঘড়ি খালি ঘুরছে, একটু বসবো তার কোনো উপায় নেই। তাহলে এখন চাটা খাই, খেয়ে তারপরে কিচেনে যাবো।
চাটা খেয়েই সঙ্গে সঙ্গে ময়দাটা মেখে এত তাড়াহুড়ো করে মাখলাম, আর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। বাটি চচ্চড়ির মতো একটা কড়াই চচ্চড়ি হয়ে গেছে, কড়াতে বসিয়েছি। আর লুচিগুলো বেশ ভেজে নিচ্ছি, লুচি আর বাটি কড়াই চচ্চড়ি নাম দিচ্ছি, কড়াই চচ্চড়ি কড়াই চচ্চড়ি দিয়ে খাওয়া হবে। এই তরকারিটা বেশ জানো তো বেশ হালকার মধ্যে খুব শর্টকাটে বেশ ভালোই হয় খেতে। টমেটো ধনে পাতা টাতা সব দিত, বেশ ভালো হয়। আর আজকে লুচিগুলো বেশ দেখো অনেক প্রত্যেক সময় মেখে ঢাকা দিয়ে কতক্ষণ রেখে দিই, আজকে আর কিছুই করতে পারিনি, টাইম নেই তো হাতে। কিন্তু
প্রত্যেকটা লুচি এত সুন্দর করে ফুলেছে না কি বলবো, তোমার ভয়েস ওভারটা পরে দিচ্ছি। বেশ খুব সুন্দর করে আজ লুচিগুলো ফুলেছে। আমি বাবা এরকম তাড়াহুড়ো করে আজকে করলাম, ভালো করে মানে খুব একটা ভালো মাখতে পারিনি তাও।
এই দেখো গরম গরম একদম ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি আজকে সকালের ব্রেকফাস্ট। এই যে মেয়ে বসে গেল খেতে হাতে মোবাইল নিয়ে।
আমরাও টিফিনটা করে না, মানে আমরা বলতে আমিও করে নিলাম। তোমাদের দাদাভাই একটা লুচি খেয়েছি শুধু, আর ওকে একটু অল্প করে ভাত ওর জন্য আর আগের দিন করে রেখেছিলাম, সেটাই গরম করে একটু তরকারি দিয়ে দিয়ে দিলাম, ওই জাস্ট টিফিনের মতো। ও তো পুরো লুচিটা খাবে না ওই জন্য। এবার দেখো কড়াতে রসুন দিয়ে দিয়েছি থেতো করে, বুঝতেই পারছো কি রান্না করবো। আর চিকেনটা ঘুম থেকে উঠেই মানে একদম চিকেনটা নিয়ে এসে তখনই মানে একদম ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম স্নান করার আগে, জানি যে এটা করতেও সময় লাগবে, ওই জন্যই রান্নাগুলো না আমার বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে এসছে। তারপরে চিকেনটা বসিয়ে দিলাম। এদিকে দেখো নিম বেগুন করবো, নিম পাতা তো ছাড়ানোই ছিল, জলে ভিজিয়ে রেখে দিয়েছি, আর বেগুনটা একটু কেটে নিলাম। মানে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে দেরি মানে মানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে পুজো টুজো দেওয়া হয়ে গেছে তো, আর রান্নাটা একটু বসিনি, ফটাফট মানে টিফিন খেয়েই রান্না বসিয়ে দিয়েছি। দেখো নিম বেগুনটা হয়ে গেল। আমি নিম বেগুন নিম পাতাটা আগে প্রথমে ভেজে তারপরে বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে দিই, বা সিমে সিমে করতে করতে নিম বেগুনটা হয়ে যায়। এবার এদিকে দেখো আরেকটা স্পেশাল জিনিস করছি, মানে এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, খুব কম খরচে খুব ভালো হয় খেতে, শুধু ছাড়াতেই কষ্ট। কচুরলতি করবো, কচুরলতিটা হালকা করে একটুখানি জাস্ট একটু সেদ্ধ মানে একবার ই হয়ে গেছে সঙ্গে সঙ্গে ঢেলে রেখে দিয়েছি, মানে যাতে ওটা লোদ লোদ মতো না হয়ে যায়, গোটা গোটা যাতে থাকে। কড়াতে অল্প একটু নারকেল দিয়েছি, তেল, নারকেল, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কয়েকটা চিনির দানা দিয়ে দিয়েছি, বাস এবার কচুরলতিটা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এটা কিন্তু গললে ভালো লাগবে না। এদিকে চিকেনটাও দেখো গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিচ্ছি। আলুগুলো তো সুন্দর করে ভেজেই নিয়েছিলাম, এই যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো গোটা গোটা না কিন্তু মাঝখান দিয়ে সব কাটা। এবার গরম জল করে নিলাম, এই যে গরম জলটা দিয়ে দিচ্ছি। চিকেন আমি সাধারণত চিকেন বলো মটন বলো গরম জলই দিই, তাহলে বেশ ভালো হয়। সব রান্নায় মোটামুটি গরম জল দিলে ভালো হয় জানো তো, এই সমস্ত রান্নায়। কিন্তু সব রান্নায় মাছে টাছে তার অত সম্ভব হয় না, তবে চিকেন আর মটনে আমি দিই। এবার দেখো এটা ফুটে উঠুক। এদিকে আমার কচুরলতিটা ভাজা ভাজা হচ্ছে, ওদিকে গ্যাসটা একটু সিম করে রেখেছিলাম, নাহলে তবে লেগে যাবে নিচে। এটা একটু সিম সিম করেই রান্না করতে হয়। দেখেছো একটা কচুরলতি কিন্তু আমার মানে গলে যায়নি। এবার কি করেছি বলো তো, একটু সর্ষের যে পাউডারটা পাওয়া যায় সেটা একটু জলে গুলে রেখেছিলাম একটু নুন দিয়ে, বাস সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা এবার একটু ফুল মানে গ্যাসটা বাড়িয়ে দেবো, টেনে যাবে। কচুরলতিটা তো ভাজা ভাজাই হয়ে গেছে, দেখো এই দেখো। এটা সামনে দাঁড়িয়ে একটু নাড়াচাড়া করে রান্নাটা করতে হবে। আর ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদের, ভীষণ ভালো খেতে হয়েছিল। মানে আজকে নিম বেগুন আর কচুরলতি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, কি বলবো তোমাদের, এই নিয়ে হাসাহাসিও হচ্ছিলো। দেখো ফাইনাল লুক কচুরলতিটা, তোমরা বলো কেমন হয়েছে। চিকেনটাও হয়ে এসছে, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চিকেনটাকে আবার এদিকে নিয়ে চলে এসেছি, কারণ বড়োটাতে ভাতটা বসালে তাড়াতাড়ি হয়ে যাবে, আর বড়োটাতেই আমি ভাতটা সাধারণত বসাই।
চিকেনে একটু গ্রেভি গ্রেভি মতো করলাম, কারণ দুটো তো পুরো ড্রাই, ওই জন্যই। এই দেখো গাছের বেল অনেক কষ্টে দুটো পাড়া হয়েছে, সব তো নিচে পড়ে পড়ে নর্দমায় একদম পড়ে পড়ে যা অবস্থা হচ্ছে নর্দমাগুলো। এই দিক দিয়ে একটু বেলের শরবত বানালাম, তিনজনেই খাবো একটু। এই দেখো চিকেনটা একদম কড়াতে রয়েছে, একদম সর পড়ে গেছে। ফাইনাল লুক তোমাদেরকে দেখালাম, একটু গ্রেভি গ্রেভি মতো রাখলাম। এদিকে ভাতও হয়ে গেছে, যাক রান্না বান্না হয়ে গেল খুব তাড়াতাড়ি।
দেখো রান্না টান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এখানে বেসিন টেসিন মুছলাম, এই যে বাসন টাসন সব শুকিয়ে গেছে। মেয়ে চান করছে, আমাকে এখন নিচে যেতে হবে, ওর বাবা নিচে গেছে। নিচে এখন প্রচণ্ড সমস্যা হয়ে যাচ্ছে। বেল গাছটা যে দেখালাম, বেলের শরবত তখন খেলাম দেখলে না, এবার মানে অনেক কষ্ট করে দুটো বেল পেরেছে, আর সমস্ত বেল পড়ে পড়ে না ওই নর্দমার মধ্যে পড়ছে, আটকে যাচ্ছে। এখন আবার ওগুলো পরিষ্কার করতে যেতে হবে, কোনো লোক পাওয়া যাচ্ছে না। পাশের বাড়ির নিম গাছে পাতা পড়া তো শেষ হচ্ছে না, উফ নানান রকম সমস্যা।
এই দেখো রান্না তো কখন হয়ে গেছে যে, তো তারপরে অনেক কাজ ছিল সে বললাম না, তারপর আবার স্নান করলাম করে এবার এত গরম পড়েছে আজকে, পুরো মানে চুল টুল ভেজা একদম। আমি না খেয়ে নিই, দুটো কুড়ি হয়ে গেছে। এই যে সব ভাত বেড়ে নিলাম, নিম বেগুন কচুর লতিটা আজকে খুব স্পেশালভাবে, এটা ভীষণ ভালো লাগে খেতে। আর চিকেন আছে, চাটনি পাঁপড়, চাটনি পাঁপড়গুলো ভাগ্যিস করা ছিল, তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে ছটা বাজে, ঠিক তোমাদের সামনে আজকে চলে আসলাম। আর আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি সন্ধ্যা হয়েছে, কারণ প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, এত মেঘ ডাকছিল, আর দুপুর থেকে এত গরম আজকে আছে, দুপুরে এসি চালাতে হচ্ছে, মানে এত গরম টেকা যাচ্ছে না। আমি তাই বলছি দুদিন আগেও মানে দুপুরবেলা পাখা না চালিয়ে চাদর গায়ে দিতে হয়েছে। দেখো ঘামছি, পাখাটা বন্ধ করে রেখেছি, মানে এত গরম। এখন আবার বৃষ্টি পড়ছে। মেয়েরা যে কালকে পড়া ছিল সেটা পড়ালেন না, আজকে বললো পড়াবেন, কোথায় বৃষ্টি পড়ছে আর কী করে যাবে। দুবার স্নান করে একদম সঙ্গে সঙ্গে কাশি হয়ে গেছে। তো ছাদে হাঁটছিলাম, বেশ হাওয়াটা দিচ্ছিল, আবার মেঘ গর্জনও করছিল, তো ওর ভয়ও লাগছিল, তবু একটু হেঁটে যাচ্ছিলাম। মেয়েও আজকে হাঁটছিল আমার সঙ্গে, বেশ ভালো লাগছিল হাঁটতে। তারপরে হেঁটে হেঁটে পুরো ঘেমে গেছি, তারপর সন্ধে টন্ধে দিয়ে নিচে নামলাম, চা বসালাম, এই যে চা নিয়ে বসলাম। আমাদের এখানে বাড়ি থেকে এগিয়ে গিয়ে দোলের মেলা হয় জানো তো, এই দোলের মেলাটা যতদিন থাকবে না, ঝড় বৃষ্টি এগুলো ঠিক মাঝে মাঝে হবেই, একদম পুরো বাঁধা ধরা। প্রত্যেক বছর দোলের দিনই যাই, না না এমনিতেই বলছি যে আজকে যাবো না, পরের সপ্তাহে যাবো, একটু ভালো করে বসুক। তাহলে এখন চাটা খাই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে মেয়ের ঘরে একটু আসলাম। মেয়ে ওই যে মেয়ে কাজ করছে, এই জন্য এখানে একটু বসলাম আমি।
আর পুরো ওয়েদার একদম ঠান্ডা করে দিয়েছে, কিন্তু ঠান্ডা করলে কী হবে, মেয়ের সপ্তাহে তো একদিন পড়া থাকে সানডেতে, তো সানডেতে স্যার ছিলেন না বলে পড়ায়নি, আজকে পড়াবার কথা ছিল মানে সাতটার সময় ওর বাবাকে দিয়ে আসবে। বাস সেই যে সাড়ে ছটা থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, একদম মানে পুরো ফালতু মানে দিনটা গেল। সাড়ে আটটা কুড়ি কুড়ি বাজে তখন কমলো, বাস আমি তো পড়ার টাইমটা হয়ে গেল। মানে সপ্তাহে একটা দিন পড়া বলো কীরকম গায়ে লাগে, মানে খারাপ লাগে কি যে কোর্সটা তো মানে শেষ করার ব্যাপার থাকে, মানে এত মনটা খারাপ হয়ে গেল কি বলবো আর। ও এখন কম্পিউটারে কাজ করছে, আর ওয়েদারটা পুরো একদম ঠান্ডা, দেখো পাখা চালায়নি, পুরো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর বেডরুমে তো বেশি ঠান্ডা, ওখান থেকে জানলা খোলা আছে তো প্রচণ্ড হাওয়া মারছে। এখানে এইদিকে জানলাটাও খোলা ছিল, আমি এই বন্ধ করে দিলাম, খুব হাওয়া দিচ্ছিল। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু লাইক করে দিও, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.